গাইস, আমি এখন আছি ফরিদপুরের টিটিসিতে। তো আমি এই পর্যন্ত হচ্ছে তিনবার ড্রাইভিংয়ের জন্য অ্যাপ্লিকেশন করছি, বাট একবারও হচ্ছে আমাকে চান্স দেওয়া হয় না, মানে আমি চান্স পাই নাই, তিনবারই রিজেক্ট। তো কালকে হচ্ছে আমার ভাইবা আছে ড্রাইভিংয়ের, যদি আমি ভাই এইবার চান্স না পাই খুব খারাপ কিছু হবে। মানে আমি জানি এখানে অনেক পরিমাণে স্কাম হয়, বাট এই স্কামের আমার কোনো লোক নাই তারে দিয়ে যে আমিও একটু স্কামিং করব বা এগুলোর ইয়া হব। তো সত্যি কথা বলতেছি, আমার কাছে সব প্রুফ আছে। আমি যদি কালকে টিটিসি ড্রাইভিংয়ে যদি আমি চান্স না পাই, খুব ভয়ানক কোনো কিছু আমি আসলে এটার ই করব। মানে একটা মানুষ কত ধৈর্য ধরতে পারে আমি এইটা বুঝি না। একটা মানুষ কত ধৈর্য ধরার পর তার আসলে মানে কি বলবো আমি নিজেই জানি না রে ভাই। আমি এই পর্যন্ত তিনবার চারবার, মানে মানুষকে একটা রিজেকশনের জন্য একটা মূল রিজন থাকা দরকার। তাদের সাথে তর্ক বিতর্কেও জড়াইতে চাই না, কারণ তারা অনেক সিনিয়র পারসন। এ কারণে হচ্ছে আমি তাদের সাথে কোনো রকমের তর্ক করতে চাই না। এর আগে আমাকে বলে যে বিদেশে পড়তে যাবা, এটা কি বিদেশে যারা যাবে তাদের জন্য? এই সেকশনটা হচ্ছে যারা বাংলাদেশে প্রফেশনাল ড্রাইভ করবে তাদের জন্য। তো এরকম একটা কজ দেখাই আমাকে বাদ দেওয়া হয়েছে। এবার আমি সিরিয়াস, আমি এবার খুবই সিরিয়াস, এবং হচ্ছে আমি এবার স্যারদের সাথে আমি আগামীকালকে খুবই তর্ক বিতর্কে জড়ায় যাব যদি আমি চান্স শুধু না পাই। দেখেন যারা যারা ফরিদপুরের বাসিন্দারা আছেন আমার ভিডিওটা দেখতেছেন, তারা একটু ভিডিওটা শেয়ার করেন যে টিটিসিতে কি পরিমাণে স্কাম এবং স্ক্যামিং এর শিকার মানুষ হয়। ধন্যবাদ।